একটাই মানে আমরা অনেকদিন দীর্ঘ দু হাজার বাইশে আমরা ফিজিক্যালি ক্লিয়ার করেছিলাম তারপর আমাদের লিকেন্ড হয় তারপর আমাদের বাইবা হয় তো সব কিছু ক্লিয়ার করার পর আমাদের ওয়েট মেরিট লিস্টটা বেরিয়েছিল এপ্রিল মাসের তিন তারিখে তো এটা অনেক লেট হয়ে গেছে প্লাস আমরা যেখানে এখানে যে ক্যান্ডিডেটগুলি আছি সবার ওভার হেজ হয়ে গেছে আর কি তো আমরা এটাই চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যে আমাদের একটু ওয়েটিং লিস্টটা যাতে দেওয়া হয় কারণ আমাদের সাথে এরকম ক্যান্ডিডেট আছে যারা এসএসসিতে অলরেডি চাকরি পেয়ে গেছে তো আমরা চাই যদি ওদের জায়গাতে আমাদের পোস্টগুলি দেওয়া হয় তাহলে আমাদের মতো পরিবারগুলি বেঁচে যাবে প্লাস আমাদের ফিউচারটাও একটা জায়গায় যেয়ে পৌঁছবে তো এই দাবিতে আমরা সম্মিলিত হয়েছি আর আরেকটা দাবি যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে তিন বছর লেগেছে এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এইজ রিলেকশনটা একটু দিত নেক্সটে যেই আসবে নয়শো ষোলোটা পোস্ট আসবে ওরা জানিয়েছে তো এটাতে যদি সবাইকে এজ রিভেজিভেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম আর এখন মূলত আমাদের একটাই দাবি যারা আমাদের এসএসসি এসসি জিডিতে সিলেক্টেড হয়ে গেছে তারা আবার ত্রিপুরা পুলিশে সিলেক্টেড হয়েছে ওদের জায়গাতে আমাদের যদি জয়েন করাতো তাহলে আমরা খুব উপকৃত হতাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবাই হাত জোর করে একটাই দাবি স্যার প্লিজ আমাদের ওয়েটিং লিস্টটা দিন যেহেতু আমরা এখানে যারাই আছি এখান থেকে যদি দুজন তিনজন চাকরি পায় আমাদের পরিবার আমরা সবাই বেঁচে এই আবেদনে আমরা আজকে সবাই সম্মিলিত হয়েছি আমরা আজকে হেডকোয়ার্টারে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করব, যদি ওরা আমাদের দিকে একটু মানে তাকাই বা একটু যদি উপকার করেন তাহলে আমরা অনেকটা উপকৃত হব সবাই মিলে এই দাবিতে আমরা আজকে এক সম্মিলিত হয়েছি পোস্টটা কি ছিল এবং কতগুলি পোস্ট ছিল পোস্টটা ছিল ত্রিপুরা পুলিশ কনস্টেবলের এক হাজার পোস্ট ছিল আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি আমাদের যে দু হাজার বাইশ সালে ত্রিপুরা পুলিশের নোটিফিকেশন এসেছিল সেই নোটিফিকেশনের মাধ্যমে আমরা ফিজিক্যাল দেই ফিজিক্যাল কোয়ালিফাই করি ফিজিক্যাল কোয়ালিফাই করার পর দীর্ঘ এক বছর পরে আমাদের রিটার্ন এক্সাম হয়েছিল রিটার্ন এক্সাম হওয়ার আরও দীর্ঘ এক বছর পরে আমাদের ভাইবা হয় ভাইবা কমপ্লিট হওয়ার পরে গত এপ্রিল মাসের তিন তারিখ ত্রিপুরা পুলিশের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করা হয় এই ফাইনাল মেরিট লিস্টে আমাদের অনেক পরিচিত বন্ধু বা ভাই বোনরা ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের বিভিন্ন চাকরিতে ওরা অলরেডি জব পেয়ে গেছে যেহেতু প্রসেসটা আড়াই থেকে তিন বছরের বেশি সময় লেগেছে এই মধ্যবর্তী সময়ে অনেকেই এসএসসি জিডি বা ত্রিপুরার আরও বিভিন্ন চাকরিতে ওরা যোগদান দিয়েছে তাই ওরা বর্তমানে এখন অনেকেই জয়েন করবে না সেই জায়গায় যদি আমরা যারা দীর্ঘ মেহনত করার পরে এক দু নাম্বার বা কিছু পয়েন্ট নাম্বারের কারণে আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি আমরা আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয় তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও ত্রিপুরা পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখি এছাড়া আমরা যারা দু সালে ত্রিপুরা পুলিশের ছয় হাজারের মতো ক্যান্ডিডেট ফিজিক্যাল কোয়ালিফাই করে রিটার্ন রিটার্ন কোয়ালিফাই করেছি চার হাজার নয়শো পঁচাত্তর জন তাতে রিটার্ন কোয়ালিফাই করার পরে আমরা বাইবাতে অ্যাটেন্ড করেছিলাম কিন্তু আমাদের মার্ক কিছু কম থাকার কারণে তা আমরা ফাইনাল মেরিট আমাদের নাম আসেনি তাই আপকামিং নয়শো ষোলোটা ত্রিপুরা রাজ্যে কিছু দিনের মধ্যে আসতে চলেছে সেটাতে জন্য আমরা যারা বাইবাতে আমরা বাইভাতে কোয়ালিফাই করতে পারিনি এবং ফাইনাল ম্যাজিস্ট্রেট আমাদের নাম আসেনি আমাদের জন্য ওয়ান টাইম এর ব্যবস্থা করা হয় কারণ আমাদের সকলেরই মনের ইচ্ছা আমরা ত্রিপুরা পুলিশে যাব আমরা ত্রিপুরা পুলিশে গিয়ে ত্রিপুরা রাজ্যের আইনশৃঙ্খলার রক্ষা করব। সেটা আমাদের সকলের ইচ্ছা কিন্তু আমাদের বর্তমানে যে প্রসেসিংটা লেট হচ্ছে তাতে আমরা একটা ইন্টারভিউ একবারের বেশি দুবার দিতে পারছি না তাই আমাদের সকলকে যেন ওয়ান টাইম এজলেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় সেটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আবেদন রাখছি নমস্কার